নবগ্রামের আয়রায় পুলিশের বড় সাফল্য, গুড় তেলের ট্রেনে লুকোনো গাঁজা উদ্ধার, একজন গ্রেপ্তার। আবারও মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পুলিশ এক বড় সাফল্য অর্জন করল। শনিবার দুপুরে বারো নম্বর জাতীয় সড়কের আয়রা মোড় এলাকায় বিশেষ তল্লাশির সময় একটি চার চাকা গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিনব কায়দায় গাঁজাগুলি পাচার করা হচ্ছিল। গুড় ও তেলের ট্রেনের ভেতরে বিশেষভাবে গাঁজা ভরে তা বহন করা হচ্ছিল বলে জানা গেছে। তবে সেই পরিকল্পনা ব্যর্থ করে দেয় নবগ্রাম থানার তৎপর পুলিশ বাহিনী। ঘটনার সঙ্গে যুক্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ব্যক্তিকে রবিবার সকাল এগারোটা নাগাদ লালবাগ মহকুমা আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রের খবর। এই ঘটনায় নবগ্রাম থানার সক্রিয়তা ও সতর্কতা পুলিশের প্রশংসনীয় ভূমিকার পরিচয় দিয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র আর এস নিউজের পর্দায়।
দাঁড়া, বলো, বলো। যে গাঁজা কোথায় নিয়ে যাচ্ছিলে? গাঁজা, হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিলে? গাঁজা কোথায় নিয়ে যাচ্ছিলে?
বলেন বলেন, কিছু বলেন। হ্যাঁ,
গাঁজা কোথায় নিয়ে যাচ্ছিলেন বলেন।
কলকাতা।
সেটা।